কুষ্টিয়ার মিরপুরে কাজী জাফর সমর্থিত জাতীয় পার্টির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টি কাজী জাফর সমর্থিত প্যানেলের সাবেক এমপি আহসান হাবিব লিংকন। আমলা ইউনিয়ন জাতীয় পার্টির আয়োজনে মঙ্গলবার একুশে অক্টোবর বিকেল সাড়ে চারটার সময় আমলা বাজারে এই জনসভা অনুষ্ঠিত হয়। আমলা ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি বিল্লাল হোসেনের সভাপতিত্বে ও আমলা ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আমিরুল ইসলামের সঞ্চালনায় এ সময় উপজেলা ও ইউনিয়ন জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জনসভা সফল করতে উপজেলার বিভিন্ন পার্টি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীরা দুপুর হতে ব্যানার, ফেস্টুন ও সুসজ্জিত হয়ে জনসভা স্থানে এসে জড়ো হতে থাকে। এ সময় দলের নেতাকর্মীরা নানা ধরনের স্লোগান দিতে থাকেন। প্রধান অতিথির বক্তব্যে আহসান হাবিব লিংকন বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মানুষ ভোট দিতে পারেননি, তারপরও ধানের শীষের প্রার্থী হিসেবে খুলনা বিভাগের মধ্যে তিনি সর্বোচ্চ ভোট পেয়েছিলেন। আজকের জনসভায় হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে কুষ্টিয়া ভেড়ামারা মিরপুর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে।